কিরে ছোট ভাই, বেশি উঠতাছস না? তুই লিস্টে পড়ে গেছস, ছাড় কিন্তু পাবি না।
মার গাড়িয়েছে, আমার এখন খুব ভয় লাগছে, লিস্টে পড়ে গেছি, এবার কি আমার ছাড়াবে বলো দেখি। তা বলছি ভাই বলবো, আচ্ছা জিহাদি বলি, হ্যাঁ? বলছি ভাই, তোর একটা চোখ না একটু হালকা ডান দিক কাটাচ্ছে, ওটা একটা কাজ কর, স্ট্রেট লেন রাখ, লেনটা সোজা রাখ, লেনটা সোজা রাখ, একটা হালকা একটু ডান দিক মারছে বুঝলি, ওটা যে রাস্তা, ওর রাস্তা তুই বেরাস্তায় চলে যাচ্ছিস আর কি, ও গেলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, ওরম না গিয়ে রাস্তাটা সোজা রাখ। কেননা বলবি আমার ভয় পাবে পাশের লোক, ব্যাপারটা কীরকম হয়ে যাচ্ছে না। বলছি এদেরকে আমি একটা কথাই বলতে চাই, এরা কোন স্কুলে পড়ে বলো দেখি? ছোটো থেকেই মাথায় গুন্ডামি ভরে যায় মাথায় এত এদের।
সঠিক বলেছেন।
ছোটো থেকেই এদের গুন্ডামি মাথায়, মানে দিমাগের মধ্যে শুধু গুন্ডামিটা লেগেই থাকে। এরা এমন একটা স্কুলে পড়ে, কোন স্কুল ভাই কমেন্টে একটু জানাতো।